Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন অর্থাৎ টোয়েন্টি পয়েন্ট ফাইভ ভার্সনটি লঞ্চ করেছে, আর এতদিন আপনারা যে ভার্সনে কাজ করেছেন সেটা হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফোর। এই নতুন ভার্সনে দেখছি বেশ অনেকগুলি ফিচার ইন্ট্রোডিউসড হয়েছে। তো কতটা গুরুত্বপূর্ণ সেই সব ফিচার সেগুলো নিয়ে ডিসকাস করব। তো প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপটিকে আপডেট করতে বসাচ্ছি। আমি গুগল প্লে স্টোরে poshan Tracker অ্যাপটি সার্চ করেছি। দেখুন, poshan Tracker অ্যাপটির নিচে আপডেট কথাটি দেখাচ্ছে, কিন্তু আপডেট করার আগে একবার হোয়াটস নিউতে দেখে নেব যে কি কি ফিচার এই ভার্সনে ইন্ট্রোডিউসড হয়েছে। দেখুন, হোয়াটস নিউতে পাঁচটা ফিচার আমরা দেখতে পারছি, যার মধ্যে
Number one, family survey module introduced. তো ফ্যামিলি সার্ভে বলে একটি নতুন মডিউল ইন্ট্রোডিউসড হয়েছে। যখন আপনারা poshan Tracker অ্যাপটি খুলবেন, মানে poshan Tracker অ্যাপে যখন লগ ইন করছেন, তারপরে হোম পেজেই আপনারা এই অপশানটি দেখতে পারবেন, বা মোর সেকশানে গেলেও এই অপশানটি দেখতে পারবেন ফ্যামিলি সার্ভে বলে। এগুলো সব আমি ডিটেলে দেখিয়ে দেবো। নেক্সট হচ্ছে number two, height and weight validation has been applied based on age of the child. অর্থাৎ শিশুর যে বয়স, সেই বয়সের ভিত্তিতে যা হাইট এবং ওয়েট হওয়ার কথা সেইটা সেই তথ্যটাই ভ্যালিডেশন হবে।
Next number three, resident type has been added in beneficiary profile. অর্থাৎ বেনিফিশিয়ারি প্রোফাইলে দেখবেন রেসিডেন্ট টাইপ কথাটি অ্যাড হয়েছে, অর্থাৎ সেই বেনিফিশিয়ারি পার্মানেন্ট কি টেম্পোরারি সেটা চুজ করতে হবে। আর নেক্সট নাম্বার ফোর হচ্ছে O B C or general has been remove from category and other is introduced. মানে দেখবেন একটা জায়গায় কাস্ট সিলেকশন করতে হয়, অর্থাৎ কোন বেনিফিশিয়ারি কোন ক্যাটাগরিতে বিলং করেন। তো আগে কি ছিল, এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল, এই চারটে অপশান ছিল। তো এখন এসসি এসটি থাকছে, কিন্তু ওবিসি এবং জেনারেল এই অপশানটা রিমুভ করে দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে আদার অপশানটি ইন্ট্রোডিউসড হয়েছে। আর নেক্সট নাম্বার ফাইভ হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন, যেটা আমরা প্রত্যেকটা ভার্সনেই পেয়ে থাকি। তো এই পাঁচটা ফিচার এবার ইন্ট্রোডিউসড হয়েছে। এবার আমি poshan Tracker অ্যাপটিকে আপডেট করে নেব। আপডেট করার পর poshan Tracker অ্যাপে আপনাদের দেখিয়ে দেবো যে এই ফিচারগুলি নিয়ে কিভাবে আপনারা কাজ করবেন। আমি poshan Tracker অ্যাপে লগ ইন করে নিচ্ছি।
আমি poshan Tracker অ্যাপে লগ ইন করে নিয়েছি। এখানে দেখুন ভার্সনটি আপডেটেড ভার্সন শো করছে টোয়েন্টি পয়েন্ট ফাইভ। তো প্রথমে যে ফিচারটি আমরা দেখেছিলাম সেটা হচ্ছে ফ্যামিলি সার্ভে মডিউল ইন্ট্রোডিউসড। তার জন্য হোম পেজে যাব।
দেখুন, হোম পেজের অ্যাকশন সেন্টারে ফ্যামিলি সার্ভে বলে একটি অপশান আমরা দেখতে পাচ্ছি, যেটা একদমই নিউ ফিচার। তো এই ফ্যামিলি সার্ভেতে ক্লিক করতে হবে। ফ্যামিলি সার্ভেতে ক্লিক করলে দেখুন এখানে লেখা আছে start by adding family to the survey module, অর্থাৎ সার্ভে মডিউলে ফ্যামিলি অ্যাড করতে হবে, মানে ফ্যামিলি ক্রিয়েশন করতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ক্লিক করলাম।
প্রথমে জানতে হবে ফ্যামিলি মানে কি, what does the term family mean. তো ক্লিক করছি, কি লেখা আছে, a family consists of mother, father and children, অর্থাৎ একটি পরিবারে মা, বাবা এবং শিশুদেরকে নিয়ে গঠিত একটি পরিবার। In case of mother and father expired, family would consist of guardian and children. বলছে যদি কোনো ক্ষেত্রে মা ও বাবা মারা যান তাহলে সেক্ষেত্রে শিশু এবং শিশুর অন্যান্য অভিভাবকদের নিয়েই ফ্যামিলি গঠিত হবে। তো এবার অ্যাড ফ্যামিলিতে কি লেখা আছে, as a first step you are required to create profile of family head. মানে প্রথম স্টেপ হিসেবে কি করতে হবে, ফ্যামিলি হেডের প্রোফাইল ক্রিয়েট করতে হবে। Mother, father or guardian can be family head, অর্থাৎ মা, বাবা অথবা কোনো অভিভাবক, যেটা আগেই বললাম যে মা বাবা যদি এক্সপায়ার করে যান তাহলে সেক্ষেত্রে অন্য কোনো অভিভাবকের নামে ফ্যামিলি হেড প্রোফাইলটা ক্রিয়েট করতে হবে। প্রথমে অপশান দেখতে পাচ্ছি মাদার লেখা আছে, অর্থাৎ মায়ের নামে প্রোফাইলটা ক্রিয়েট হবে। মায়ের নামে যখন ফ্যামিলি ক্রিয়েশন হবে তো সেক্ষেত্রে দুটি অপশান পাচ্ছেন, অ্যালাইভ অর ডেড। এক্ষেত্রে দুটো অপশান, মা যদি জীবিত হয় তাহলে মায়ের নামেই পরিবার গঠন হবে, মানে সার্ভে মডিউল গঠিত হবে। আর যদি মৃত হন তাহলে সেক্ষেত্রে মা ছাড়া বাবা, মানে বাবার অপশানটা এনাবেলড হয়ে যাবে। দেখুন আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, ডেড অপশানটা ক্লিক করছি, দেখুন ফাদার অপশানটা এনাবেলড হয়ে গেল। তো মায়ের অবর্তমানে বাবার নামেই ফ্যামিলি প্রোফাইলটা ক্রিয়েট হবে। এবার ফাদার যদি অ্যালাইভ থাকে তাহলে এখানে অ্যালাইভ অপশান চুজ করবেন, ফাদার যদি ডেড হয় তাহলে সেক্ষেত্রে ডেড অপশান চুজ করলে গার্ডিয়ান অপশানটা এনাবেলড হয়ে গেল।
আমি এক্ষেত্রে ধরে নিচ্ছি মাদার অ্যালাইভ আছেন এবং অ্যালাইভ অপশানে ক্লিক করছি। দেখুন, দুভাবে আপনি ফ্যামিলি হেডের প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। একটা হচ্ছে যারা অলরেডি পোষণ ট্র্যাকারের রেজিস্টার্ড বেনিফিশিয়ারি, মানে প্রেগনেন্ট উইমেন আর ল্যাকটেটিং ক্যাটাগরির যে উইমেনরা আছে তাদের কথা বলছি, এরা অলরেডি পোষণ ট্র্যাকারের রেজিস্টার্ড বেনিফিশিয়ারি। কাজেই এদেরকে ফ্যামিলি হেড যখন করবেন, মানে এদের পরিবারের যখন আপনি সার্ভে বা এটা রেকর্ডটা তৈরি করবেন, তখন আপনি অ্যাড প্রোফাইল ইউজিং পিটি এই অপশানে যাবেন। আর যখন কোনো শিশু বেনিফিশিয়ারির পরিবারের প্রোফাইল তৈরি করবেন, হয়তো তার মা poshan Tracker app এর রেজিস্টার্ড বেনিফিশিয়ারি নয়, তখন সেক্ষেত্রে ক্রিয়েট নিউ প্রোফাইলে গিয়ে ক্রিয়েট করতে হবে সেই প্রোফাইলটা। তো প্রথমেরটার ক্ষেত্রে একটুখানি দেখিয়ে দিচ্ছি, যদি poshan Tracker পোষণ ট্র্যাকারের রেজিস্টার্ড বেনিফিশিয়ারি হয় তাহলে প্রেগনেন্ট আর ল্যাকটেটিং উইমেন ক্যাটাগরিতে যতজন বেনিফিশিয়ারি আছে তাদের নামটা এখানে শো করবে। তো প্রথমেই যে নামটা আমরা দেখতে পাচ্ছি সেই নামের এগেনস্টে আমি ক্লিক করছি এবং প্রসিড করছি।
প্রসিড করলে দেখতে পাচ্ছি কি এখানে কিছু ডেটা অলরেডি প্রিফিল্ড রয়েছে, যেহেতু তারা পোষণ ট্র্যাকারে রেজিস্টার্ড রয়েছে তাই ডেটাগুলো এখান থেকে ফেচ করে নিয়েছে। এবার যাদের ক্ষেত্রে মানে এই সুবিধাটা থাকবে না, অর্থাৎ যে শিশু বেনিফিশিয়ারি প্রোফাইল যখন ক্রিয়েট মানে পরিবারের প্রোফাইল যখন ক্রিয়েট করছেন তার ক্ষেত্রে তার মায়ের যে ডিটেলটা সেটা ওই সেকেন্ড যে অপশানটা দেখলেন আগে সেখান থেকে ফিল আপ করে করে এগোতে হবে। তো আমি এটা পরে ডিটেলে আলোচনা করব, যেহেতু একটি নতুন ফিচার, এই সম্পর্কে পরে আলোচনা করব এবং আপনাদের শিখিয়ে দেবো। আপাতত আমি পরের ফিচারটি চলে যাচ্ছি। Number two, height and weight validation has been applied based on age of the child, অর্থাৎ শিশুর বয়সের ভিত্তিতে শিশুর যে বয়সে হাইট এবং ওয়েট যা হওয়ার কথা সেই অনুযায়ী ওই হাইট ওয়েটের ভ্যালিডেশন এটা অ্যাপ্লাইড হয়েছে। এই ফিচারটা সম্পর্কে এই মুহূর্তে আপনাদের বিস্তারিত বলতে পারছি না, কারণ যখনই আমি ক্লিক করছি তখনই এই ধরনের একটা নোটিফিকেশন আমার কাছে আসছে, মানে টাইম লাগছে আপডেট করতে অ্যাপটি, এইরকম একটি নোটিফিকেশন আমার কাছে আসছে। চলে যাব পরের যে ফিচারটি সেখানে।
তবে পরের ফিচার নিয়ে ডিসকাস করার আগে আপনাদেরকে বলবো, যদি আপনারা এই ধরনের অথেন্টিক ইনফরমেশনগুলি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
নাম্বার থ্রি হচ্ছে resident type has been added in beneficiary profile, অর্থাৎ বেনিফিশিয়ারি প্রোফাইলে রেসিডেন্ট টাইপ এবার থেকে অ্যাড করতে হবে। রেসিডেন্ট টাইপ বলতে সেই বেনিফিশিয়ারি পার্মানেন্টলি বসবাস করেন, মানে ওই ওই এডব্লিউসির আন্ডারে পার্মানেন্ট কি টেম্পোরারি সেটা সিলেক্ট করতে হবে, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর নাম্বার ফোর দেখুন, O B C or general has been removed from category and other is introduced, অর্থাৎ এটাও বেনিফিশিয়ারি প্রোফাইলে যেতে হবে। বেনিফিশিয়ারি প্রোফাইলে যেখানে ক্যাটাগরি সিলেকশন করতে হতো সেখানে দেখেছেন যে S C, S T, O B C and general এই চারটে অপশান ছিল। তো তার মধ্যে এসসি এসটিটা থাকছে, কিন্তু ওবিসি আর জেনারেল এই ক্যাটাগরিটাকে রিমুভ করে দেওয়া হচ্ছে, তার বদলে আদার এই অপশানটা ইন্ট্রোডিউসড হচ্ছে। তো তো দেখুন এই দুটো ফিচারই বেনিফিশিয়ারি প্রোফাইল থেকে দেখতে হবে। তো আমি যে কোনো একজন বেনিফিশিয়ারি প্রোফাইলে যাচ্ছি, বেনিফিশিয়ারির নামের পাশে থ্রি ডটস, সেখানে আপডেট প্রোফাইল, আপডেট প্রোফাইলে গেলে এরকম একটি পেজ খুলছে। তো এখানে আমি স্ক্রল ডাউন করব এবং রেসিডেন্ট টাইপের জায়গায় নিয়ে যাচ্ছি। দেখুন একেবারে শেষের যে ফিচারটি, শেষের যে অপশানটি সেটাই হচ্ছে resident type. Resident type permanent হতে পারে, টেম্পোরারি হতে পারে। তো এই বেনিফিশিয়ারি মানে যে বেনিফিশিয়ারির এগেনস্টে আপনারা এই ডেটাটা ফিল আপ করবেন সেই বেনিফিশিয়ারি আপনার এডাব্লিউসির পার্মানেন্ট রেসিডেন্ট কিনা, মানে আপনার এডাব্লিউসি জুরিসডিকশনের পার্মানেন্ট রেসিডেন্ট কিনা সেটা সিলেক্ট করবেন। পার্মানেন্ট যদি বসবাস করে তাহলে পার্মানেন্ট করবেন, যদি টেম্পোরারি অর্থাৎ কিছুদিনের জন্য এসেছে আপনার সেন্টারের আন্ডারে, মানে আপনার সেন্টার এরিয়াতে কিছুদিনের জন্য সে থাকছে এবং কিছুদিন পরই সে আবার হয়তো তার বাসস্থানে ফিরে যাবে। তো যে কটা দিন থাকছে সেই কটা দিন শুধু পরিষেবা নিচ্ছে, তো সেক্ষেত্রে টেম্পোরারি কথাটা সিলেক্ট করবেন। এটা আপনাকে দেখে শুনে সিলেক্ট করতে হবে। আর এটা হলো নাম্বার থ্রি ফিচার যেটি। আর নাম্বার ফোর হচ্ছে ক্যাটাগরির কথা, যেটা আগেও বললাম যে ক্যাটাগরি দেখুন, এই যে এখানে ক্যাটাগরিতে সিলেক্ট করছি এসসি এসটি। আগে কি ছিল, আরও দুটো অপশান ছিল, জেনারেল আর ওবিসি। তো জেনারেল আর ওবিসি এই দুটো অপশান এখন রিমুভ করে দেওয়া হয়েছে, তার পরিবর্তে আদার অপশানটা এখানে আনা হয়েছে। তো এটাও চুজ করতে হবে, যে যে মানে যে বেনিফিশিয়ারি যে ক্যাটাগরিতে বিলং করেন সেটাই এখানে চুজ করতে হবে। চুজ করে সাবমিট করবেন, মানে এখান থেকে চুজ করার পরে যে কোনো একটা আদার ছিল, আদারই আমি রাখলাম, এরপরে সাবমিট করতে হবে। দেখুন এখানে সাবমিট বাটনটা এনাবেলড হচ্ছে না, কারণ আমি রেসিডেন্ট টাইপটা চুজ করিনি, অর্থাৎ রেসিডেন্ট টাইপ কিন্তু ম্যান্ডেটরি ফিচার একটি। তো আমি ধরে নিচ্ছি পার্মানেন্ট রেসিডেন্ট, তো আমি ক্লিক করছি, দেখুন এবার সাবমিট বাটনটা এনাবেলড হলো। তো এবার থেকে যখন বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করবেন এবং প্রত্যেক বেনিফিশিয়ারির ক্ষেত্রে এই রেসিডেন্ট টাইপটা আপডেট করে দিতে হবে, যেহেতু এটি একটি ম্যান্ডেটরি ফিচার। তো চারটে ফিচার নিয়ে ডিসকাস হলো। নেক্সট নাম্বার ফাইভ হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন। অ্যাপটিকে অপটিমাইজ করা হয়, প্রত্যেকটা ভার্সনেই অ্যাপ অপটিমাইজ করা হয় যাতে আগের থেকে আরও ভালোভাবে অ্যাপটিতে কাজ করতে পারা যায়। তো এই মোটামুটি এই ভার্সনের ফিচার্সগুলি। এই ভার্সনে দেখলাম যে চারটি ফিচার ইন্ট্রোডিউসড হয়েছে, যার মধ্যে খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে ফ্যামিলি সার্ভে। এই ফিচারটি খুব গুরুত্বপূর্ণ এবং কেন ফ্যামিলি সার্ভে মডিউলটি ইন্ট্রোডিউসড হয়েছে বা আপনারা ফ্যামিলি ক্রিয়েশন কিভাবে করবেন বা সেটা কেন করার প্রয়োজন আছে, সব কিছু নিয়ে পরে একটি ভিডিওতে ডিসকাস করব। মানে ফ্যামিলি সার্ভে নিয়ে এখানে ডিটেলে আলোচনা করব যাতে আপনারা বুঝতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।